ইন্ডিয়ান বেঙ্গলি কুজিনসে তোমাদের সবাইকে আবারও স্বাগত। আজ তোমাদেরকে শেখাবো বাড়িতেই 5 মিনিটে কিভাবে তোমরা পিৎজা বানিয়ে নেবে। একদম টেস্টি আর হেলদিও বলতে পারো। বাড়িতে যে জিনিস বানানো হবে সেটা হেলদি তো হবেই, তাই আপনাদের বাচ্চাদেরকে বানিয়ে দিতে আপনাদের একটুও দ্বিধাবোধ হবে না। আর বাইরের থেকে বানালে একটু তো দ্বিধাবোধ হয়ই, প্রায়শই খাওয়ালে শরীরও ঠিক যাবে না। তাই এটা অবশ্যই আপনার বাচ্চাকে বানিয়ে দেবেন, ভীষণ টেস্টি হয়। তার জন্য একটুখানি ক্যাপসিকাম নিয়ে নিলাম, সেটাকে ঝিরিঝিরি করে কেটে নেব। আপনি যেমন পারবেন তেমনই ঝিরিঝিরি করে কাটবেন, একদমই আমার মতো কাটতে হবে তেমন কোনো ব্যাপার নেই। আর এরপর নিয়ে নেবো এক টুকরো টমেটো, একদম ছোট টমেটো, তার অর্ধেকটা নিয়েছি আমি। এটাকেও বেশ ছোট ছোট করে একটুখানি কেটে নেব। এরপর নিয়ে নেবো একটুখানি পেঁয়াজ, একটা ছোট পেঁয়াজ, তারও আবার অর্ধেকটা কেটে নিলাম। এতগুলো সবজিও লাগবে না একটার জন্য। আপনি যেভাবে যতটা বানাবেন সেইভাবে আন্দাজ মতো আপনি সবজি কেটে নিতে পারেন। তো এখানে আপনি যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন, ন্যাচারালি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, লঙ্কা, সুইট কর্ন এইসবই ব্যবহৃত হয়। তো আমি একটু ফ্রোজেন সুইট কর্ন নিয়েছি, সেটাকে আমি সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। তাই ওটা একদিকে সেদ্ধ হচ্ছে, আমি এদিকে সবজিটা কেটে নিলাম। এরপর এক পিস পাউরুটি নিয়ে নিলাম। এই পাউরুটিটার মধ্যে আমি কি করবো, একটুখানি বাটার লাগিয়ে দেবো। বাটারটা আসলে মেল্ট ছিল না, যেহেতু শীতকাল এখন, একদম জমেছিল, তো ওটাকে হালকা আমি একটু গরম করে নিয়েছি। এরপর আমি একটু পিৎজা পাস্তা সস দিয়ে দেবো, সেটাকে ভালো করে লাগিয়ে দেবো স্লাইস ব্রেডটার উপর। ভালো করে চারিদিকে স্প্রেড করে নেবেন, যাতে বেশ ভালো চারিদিকে যেখানেই বাইটটা নেন না কেন আপনি, সেখানেই আপনার স্বাদটা ভরপুর আসে। তাই আমি একটু বেশি করেই লাগাচ্ছি, অবশ্যই আপনারাও একটু বেশি করেই লাগাবেন। যে ক্যাপসিকামটা কেটে রেখেছিলাম সেটা একটুখানি দিয়ে দেবো। চারিদিকে ভালো করে স্প্রেড করবেন ইকুয়ালি, যাতে যেখানেই আপনি বাইটটা নেন কেন ভালোভাবে স্বাদটা আসে। এরপর পেঁয়াজের টুকরো দিয়ে দেবো, যে পেঁয়াজগুলো কেটেছিলাম। এরপর দিয়ে দেবো একটুখানি টমেটো কুচি, যেগুলো একটু আগেই আমি কেটে রাখলাম। এরপর দিয়ে দেবো লঙ্কা কুচিগুলো। যেমন আপনি ঝাল খাবেন তেমন অনুযায়ী লঙ্কা দেবেন, আর যদি আপনি বাচ্চাদের জন্য বানান তাহলে লঙ্কা দেওয়ার কোনো দরকার নেই। এরপর সবজিগুলোর জন্য আমি এক চিমটি, এক চিমটিও না, তার থেকেও কম একটুখানি নুন ছড়িয়ে দিলাম ওপর থেকে, যাতে ওটা ফিকা না লাগে খেতে। এরপর দিয়ে দিলাম ভরমার মজরেলা চিজ। মজরেলা চিজ দিলে একটু সেই টানলে কেমন একটু খিচা খিচা ব্যাপারটা আসে, সেটা আমার খুব ভালো লাগে। আর চিজের সাথে কর্ন খুব ভালো যায়। এটা সুইট কর্ন ফ্রোজেন, সেটা আমি একটু বয়েল হতে দিয়েছিলাম আগের থেকেই, তো সেটা দিলাম। তার উপর আরেকটু মজরেলা চিজ, যাতে চিজে একদম ভরমার থাকে, তাই অনেকটা চিজ দিয়েছি। এরপর গ্যাসটা চালাবো।
একটা ননস্টিকের তাওয়া চাপিয়ে দিয়েছি। এবার এই ননস্টিকের তাওয়াটাতে আমি ওই পিৎজাটা যেটা বানালাম সেই ব্রেডটাকে দিয়ে দিলাম। এরপর ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম। এটাকে এবার মেল্ট হতে দিই ভালোভাবে। নিচটা হবে ক্রিস্পি আর ওপরটা হবে চিজি, জাস্ট ওয়াও হয় খেতে। একবার না খেলে আপনারা অবশ্যই পস্তাবেন। আর এটা বলে রাখি, এটা আমার দিদির মেয়ে দিয়া আমায় বানিয়ে খাওয়াতো, তো এটা আমার ভীষণ টেস্টি লাগতো। বিশেষ করে আমি যখন প্রেগনেন্ট ছিলাম, এটা আমাকে ও অনেকবার বানিয়ে খাইয়েছে, আর এটা আমার ভীষণ ভালো লাগে। তাই খেতে কয়েকদিন ধরে খুব ইচ্ছে করছিল, তাই বানালাম। আর ভাবলাম কেননা এটা তোমাদের সাথেও শেয়ার করি, তোমরাও খেয়ে দেখো কেমন লাগে।
দেখতেই পাচ্ছ চিজটা পুরোপুরিভাবে মেল্ট করে গেছে, তার মানে আমাদের পিৎজা রেডি। নিচটা যেমন কুরকুরে, উপরটা তেমনি চিজি। একবার বানিয়ে খেও, আর পারলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.